তবে কি এবার তৃতীয় বিশ্বযুদ্ধ কড়া নাড়ছে? ইসরায়েলের সর্বশেষ হামলার পর ইরান এখনও কোনো হামলা চালানোর ইচ্ছা প্রকাশ করেনি। বিশ্বের অনেক দেশ ইরান এবং ইসরায়েলকে সংযম অবলম্বন করতে বলেছে। দুই দেশের মধ্যে গত কয়েকদিনে যা ঘটেছে তারপর নতুন করে সংঘর্ষের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এমন পরিস্থিতিতে চিন্তা বাড়াচ্ছে ইরান ইসরায়েলের মধ্যে চলা ক্রমবর্ধমান অশান্তি। এই দুই দেশের অশান্তি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে গোটা বিশ্বকে। সেক্ষেত্রে বদলে যাবে পশ্চিম এশিয়ার রাজনৈতিক প্রেক্ষাপট। ইসরায়েল ইরানের মধ্যে অচল অবস্থা এবং একে অপরের উপর ক্ষেপণাস্ত্র হামলা সমগ্র অঞ্চলে উত্তেজনা বাড়িয়েছে। ইসরায়েল এবং ইরানের একে অপরের সরাসরি সামরিক হামলা পশ্চিম এশিয়াকে একটি বিপজ্জনক নতুন যুগে ঠেলে দিয়েছে। দুদেশের পরিস্থিতি তৃতীয় বিশ্বযুদ্ধের আগাম বার্তাই দিচ্ছে বিশ্বের কাছে। এখন প্রশ্ন হচ্ছে, সরাসরি হামলার পর কি দুই দেশে শান্তি থাকবে নাকি সংঘাতের নতুন চক্র শুরু হবে? শুক্রবার ভোরে ইস্পাহানে ইসরায়েলের হামলার পর বল রয়েছে ইরানের কোর্টে। এবার দেখার বিষয় যে ইরান কিভাবে তাদের প্রতিক্রিয়া দেখায়। যদিও এই হামলায় ইরানের কোনো উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতি না হলেও ইরানের সামরিক ঘাঁটি যেভাবে টার্গেট করেছে তাতে সংঘাত বৃদ্ধির সম্ভাবনা আরও বেড়ে যায়। সম্প্রতি একটি প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের উপর ইসরায়েলের হামলার পর মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন যুক্তি দিয়েছিলেন যে বড় আকারের প্রতিরক্ষামূলক অভিযান প্রমাণ করেছে যে ইরান ইসরায়েলের নিরাপত্তার জন্য হুমকি সৃষ্টি করতে পারে না এবং এর বেশি প্রতিশোধ নেওয়ারও প্রয়োজন নেই। নেতানিয়াহু ও গাজা যুদ্ধে জো বাইডেনের আবেদনকে বারবার উপেক্ষা করেছেন। ইরানের বিরুদ্ধে ইসরায়েলের আগ্রাসী পদক্ষেপে তারা অংশ নেবে না বলেও স্পষ্ট করে দিয়েছে হোয়াইট হাউস। তারপরও নিজেদের আগ্রাসন দেখাচ্ছে ইসরায়েল। বিশেষজ্ঞরা বলছেন, দুই দেশের এই রণংদেহী মানসিকতা প্রভাব ফেলবে পশ্চিম এশিয়ার রাজনীতিতে। ইসরায়েল এই মুহূর্তে দুর্বল অবস্থানে রয়েছে। তিনটি ফ্রন্টে তিনি কার্যকরভাবে লড়াই করছেন। তার লড়াই গাজায় হামাসের বিরুদ্ধে, এটি লেবানন সীমান্ত হিজবুল্লাহর সাথে সংঘর্ষে লিপ্ত এবং এখন ইরানের সাথে সরাসরি সংঘর্ষে জড়িয়েছে। হিজবুল্লাহ ক্ষেপণাস্ত্রের একটি বড় পরিমাণ মজুত রেখেছে এবং এরপরে ইরানকে সমর্থনের জন্য সেটি ব্যবহার করতে পারে। এটা লেবাননকে যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। ইতিহাস বলছে যে ইসরায়েলি নেতারা যখন অনুভব করেন তাদের দেশের অস্তিত্ব হুমকির মুখে, তখন তারা একতরফাভাবে কাজ করে। এমনকি যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র সংযমের পরামর্শ দিচ্ছে, এই মতবাদের কারণে ইরাক ও সিরিয়ায় পারমাণবিক স্থাপনায় ইসরায়েল হামলা চালায়। প্রসঙ্গত উল্লেখ্য, সাম্প্রতিক হামলা নতুন মঞ্চ তৈরি করেছে। অস্ট্রেলিয়ান স্ট্র্যাটেজিক পলিসি ইনস্টিটিউটের বিশ্লেষক ম্যালকম ডেভিস বলেন, সাম্প্রতিক পদক্ষেপগুলো একটি দীর্ঘমেয়াদী বৃদ্ধি চক্রের মঞ্চ তৈরি করেছে, যা এই অঞ্চলে অস্থিতিশীলতা থেকে উদ্ভূত হয়েছে। ইরানের বিমান প্রতিরক্ষা এড়াতে ইসরায়েলের আপাত ক্ষমতা ও ইসরায়েলের কৌশলগত সুবিধা পুনঃপ্রতিষ্ঠা করতে পারে। আমি মনে করি এটি তেহরানের কাছে একটি বার্তা পাঠায় যে তারা আসলে ইসরায়েলি হামলার চেয়ে বেশি ঝুঁকিপূর্ণ, তারা স্বীকার করতে চায়।
এ বিষয়ে বাংলাদেশের অবস্থান ঢাবির অধ্যাপক বলেন, আমাদের পররাষ্ট্রনীতিতে আমরা পরিষ্কার। আমরা সার্বিকভাবে যুদ্ধ চাই না, যুদ্ধ যাতে না হয় সেটাই আমরা বলবো। আমরা চাই তারা যেন শান্তির দিকে মনোযোগ দেন। ঠিক একইভাবে আমরা বলবো গাজায় জেনোসাইড যাতে বন্ধ করা হয় এবং বিচার যাতে হয়। তার মতে ফিলিস্তিনিদের পরিচয় ও স্বাধীনতা নিয়ে বাংলাদেশ খুবই পরিষ্কার। কাজেই মধ্যপ্রাচ্যে যাতে শান্তি ফিরে আসে সেটাই তুলে ধরতে হবে বাংলাদেশকে।